মহতারাম সাহেবরা বেরিয়ে আসুন খানকা থেকে বেরিয়ে আসুন খানকা থাকবে না দেখেন না গত চোদ্দ মাসে দুইশো মাদারে হামলা হয়েছে রক্ষা করতে পারেন নাই কবর থেকে লাশ তুলে পোড়া হয়েছে পোড়ানো হয়েছে রক্ষা করতে পারেন নাই আপনারা কেমন পীর হলেন মুরিদদেরকে রেখে আপনারা পালিয়ে যান আমার রসুল কি জেহাদের ময়দান থেকে পালিয়েছেন আপনারা কেমন মুড়িদ পাড়ালেন মুরিদের পিছনে লাফতি মারে গাঙ্গে গাঙ্গে ঝাঁপ দিয়ে মরতে চায় এটাকে উমুদুর মহাম্মদীন ন আমি আমাদের মহতারম পীর সাহেবদেরকে বলতে চাই বাবা বাবাজান সাহায্য কথা বলেন না পীর বাবারা গোদ্দিনুসিন পীর নানান ফেরকার পীর মারেফতি লাইনের তরিকত লাইনের নানান পীর মানুষকে বয়াত দিচ্ছেন জান্নাতের খুশবু শোনাচ্ছেন নানান ধরনের মাসলা মাসাইল শেখাচ্ছেন দোয়া কালাম শেখাচ্ছেন এই দোয়া করলে সব এই দোয়া করলে সব নানান অজিবা পাঠ করছেন মানুষ রাসূলুল্লাহর ছোট্ট খাট্ট আমল আপনারা বাদ দিতে চান না মেসোয়াক ডান দিক থেকে না বাম দিক থেকে হবে হাদিস খুঁজে খুঁজে সেই আমল করেন সোবান আল্লাহর কি সব আলহামদুলিল্লাহ জিকিরের কি সব আপনারা এই সব কামাইয়ে ব্যস্ত আছেন আমি জানি আপনাদের খানকা আপনাদের মাজার আপনাদের আস্তানা আপনাদের অনেক মসজিদ মাদ্রাসাও রয়েছে আমার পি শুনেন এবং যারা পীরের এখানে আছেন এই জনতার মধ্যে আমি আমি জানি জানি পবিত্র কোরআন শুধু শরীয়ত নয় এখানে মারে ফত আছে আমার দেহ যেমন সত্য আত্মাও তেমন সত্য দেহ এবং আত্মা এ দুইয়ের সমন্বয় আমার শরীর তেমনি শরিয়ত এবং মারেফত এক দুটা নিয়েই ইসলাম আমার রসুলকে সাহাবিদেরকে মারেফত শেখান নাই আধ্যাত্মিকতা শেখান নাই রাসূলের সাহাবিরা আধ্যাত্মিকতার সবক নিয়ে তারাকে ঘরের দরজা বন্ধ করে আত্মার ঘষা করে আল্লাহর কর্মী হতে চেষ্টা করেছেন ন ইতিহাস কি বলে হাদিস কি বলে দেখেন পতাকা পতাকা হাতে নিয়ে তারা রণাঙ্গনে ছুটে গিয়েছেন শত্রুর আগাতে আগাতে পবিত্র দেহ মরুভূমির বালুর মধ্যে হারিয়ে গিয়েছেন অনেকের মা তাদের সন্তানকে কোরবানি দিয়েছেন বাবার সন্তানকে কোরবানি দিয়েছেন রসুল আঠাত্তরটি যুদ্ধ করেছেন সেখানে আপনারা আল্লাহর দেওয়া দিন হক বাদ দিয়ে এই কোরআনের রাষ্ট্র ব্যবস্থা বাদ দিয়ে কোরআন প্রতিষ্ঠার জেহাদ সংগ্রাম রসুল্লাহর সারা সংগ্রামী জীবন বাদ দিয়ে আপনারা খানকায় ঢুকেই একটা জাল হাদিস আবিষ্কার করলেন আত্মার বিরুদ্ধে হাত বড় জেহাদ আর একটা জাল হাদিস আপনারা বলেন আলেক তেলাফু রহমত মতভেদ করে নাকি রহমত অথচ আল্লাহ কোরআনে বললেন আনাকি মুদ্দিন দিন প্রতিষ্ঠা করো ফারাক হইও না মতভেদ করো না কোন ব্যাপারে মতভেদ উঠলে আল্লাহ রসুলের দিকে রজু করে দাও ফরদ্দু ইল্লাহি ওয়া রাসূলিহি সেখানে আপনারা আবিষ্কার করলেন নামাজ বেহেশতের চাবি অথচ তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ মিতাহুল জান্নাত লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের চাবি এটা ভুলিয়ে দেওয়া হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহ وسلم এর সারা জীবনের জিহাদকে অস্বীকার করেছে মুহতারাম পীর সাহেবরা আপনারা আত্তার গোসা মজা করে আল্লাহর সান্নিধ্য পেতে চান আমি হলফ করে বলতে পারি আল্লাহর সান্নিদের ওই রাস্তা রাসূলুল্লাহ প্রদর্শিত রাস্তা নয় ওটা হেদায়েতের পথ নয় জান্নাতের রাস্তা হলো জান মাল দিয়ে লড়াই করে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে মানুষের সমাজে শান্তি কায়েম করা মানুষ দরজা খুলে ঘুমাবে একা একটা মেয়ে মানুষ হেঁটে যাবে কোন ভয় থাকবে না এটা আল্লাহর খেলাফত আপনারা রাষ্ট্র ব্যবস্থাকে বিচার ব্যবস্থাকে রাজনৈতিক ব্যবস্থাকে সমাজ ব্যবস্থাকে ইবলিসের হাতে ছেড়ে দিয়ে জালেম অত্যাচারী দুরাচার সুদখুর ঘুষখুর সন্ত্রাসী সৃষ্টিকারী এদের হাতে রাষ্ট্রকে ছেড়ে দিয়ে আপনারা কিসের আত্মার গোসা মাজায় ব্যস্ত ওই আত্মা কোনোদিন পরিষ্কার হবে না যে আত্মা সাত পর আত্মকেন্দ্রিক যে আত্মায় জেহাদের তমন্না নেই যে আত্মার শাহাদ প্রেরণা নেই সেই কোনদিন মুক্তি লাভ করতে পারে না দেখেন না গত চোদ্দ মাসে দুইশো মাদারে হামলা হয়েছে রক্ষা করতে পারেন নাই কবর থেকে লাশ তুলে পোড়া হয়েছে পোড়ানো হয়েছে রক্ষা করতে পারেন নাই আপনারা কেমন পীর হলেন মুরিদদেরকে রেখে আপনারা পালিয়ে যান আমার রসুল কিজেহাদের ময়দান থেকে পালিয়েছেন আপনারা কেমন মুরিদ পাড়ালেন মুরিদের পিছনে লাফতি মারে গাঙ্গে গাঙ্গে ঝাঁপ দিয়ে মরতে চায় এটাকে উমুদুর মহাম্মদ ন এটা বিকৃত আখিরা বিকৃত আধ্যাত্মিক চর্চা বিকৃত মারে ভর্ট রসুল্লাহর মারেফত নয় আলী কারামুল্লাহর মারেফত নয় আলী আসাদুল্লাহর মারেফত নয় যে মারেফত শরিয়ত আমাকে ঐক্যবদ্ধতা শেখায় যে মারেফত শরিয়ত আমাকে জানমাল উৎসর্গ করা শেখায় যে মারেফত শরিয়ত আল্লাহর দিন প্রতিষ্ঠা করার অনুপ্রেরণা শেখায় এটা আল্লাহর রাসূলের মারেফত তাড়াতাড়ি বেরিয়ে এসে তাওহীদের এই আহ্বান গ্রহণ করুন আলিঙ্গন করুন ইনশাআ আপনাদের আত্মা অনেক উন্নত হবে আল্লাহ আপনাদেরকে সম্মানিত করবেন আপনাদের সম্মান নষ্ট হবে না আপনাদের ইজ্জত নষ্ট হবে না কাজেই এই জাতিকে নানান তরিকায় নানান ফেরকায় আর ডাইরেকশন না দিয়ে একটা নির্দিষ্ট লক্ষ্যের দিকে পরিচালিত করুন